মধুমেহ রোগীদের জন্যই সুখবর, কার্বোহাইড্রেট ফ্রি ধান চাষ। বুলবুল চণ্ডীর সোলাডাঙ্গার রতন প্রামাণিকের উদ্যোগে দাহারলাঙ্গি মৌজায় এই প্রথম কালো ধানের চাষ, গ্রাম জুড়ে চর্চা। মালদহ জেলার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী সোলাডাঙ্গা গ্রামের কৃষক রতন প্রামাণিক অনলাইনে অনুপ্রাণিত হয়ে শুরু করেন কালো ধানের চাষ। ইউটিউবে ভিডিও দেখে এই বিরল প্রজাতির ধান সম্পর্কে জানতে পেরে তিনি অনলাইনে বীজ অর্ডার করেন। এরপর দাহারলাঙ্গি মৌজা এলাকায় নিজের 5 বিঘে জমির মধ্যে 2 বিঘে জমিতেই তিনি এই কালো ধানের চাষ শুরু করেন। রতনবাবু জানান, তিনি নিজে ডায়াবেটিসের রোগী হওয়ায় ইউটিউবে জানতে পারেন এই ধান সুগার ফ্রি রাইস নামে পরিচিত এবং স্বাস্থ্যসম্মত।
খেললো যে আমি এই ধানটা চাষ করব। তো 5 বিঘা জমির মধ্যে আমি 2 বিঘা জমি চাষ করেছি। তো যাই হোক, খুব ভালোই ধানটা চাষ হয়েছে। তারপরে আমার আশেপাশে যারা চাষিরা আছে তারাও উদ্যোক্তা নিয়েছে যে আমি এই ফসলটা উঠলে এই বীজটা দিয়ে আমিও আমাকে চাষ করব আমরা। তো ভালো চাহিদা আছে ধানের, ধানের প্রচুর দামও আছে ভালো, আর ফলনও ভালো। তো আমরা যে স্বাভাবিক যে ধানটা চাষ করি তার চাইতে মানে সেম খরচ একই আর কি, প্লাস খরচ কম আছে, কিন্তু ধানের মানে উদ্বৃত্ত দামটা।